হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি। আজ কিন্তু নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, চালতার অম্বল। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। চালতা তো অনেকভাবেই খেয়েছেন আপনারা, এইভাবে একবার খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। তাহলে চলো রেসিপিটা আজকে শুরু করা যাক। প্রথমে আমরা চালতা নিয়ে এসেছি বাজার থেকে, একটা টাটকা চালতা। চালতাটাকে কিন্তু আমরা বটি দিয়ে ভালো করে কিন্তু কেটে নেব। প্রথমে চালতাটাকে কিন্তু আমরা খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আর চালতাটা কিন্তু বেশ কচি ছিল, একদম লকলক করছিল, খুবই টাটকা ছিল চালতেটা। তো চালতেটাকে আমরা ভালো করে কিন্তু খোসাটাকে কিন্তু ছাড়িয়ে নেব, তাহলে কিন্তু খুব ভালো হয়। খোসাটাকে ছাড়িয়ে বেশ আমরা ছোট ছোট করে কিন্তু লম্বা লম্বা করে কেটে নেব। তো চালতার খোসাটাকে কিন্তু আমাদের ছাড়ানো হয়ে গেছে। এবার লম্বা লম্বা করে আমরা কেটে নেব। আর চালতার লম্বা লম্বা কাটার পরে কিন্তু একরকমের কিন্তু আঁশ থাকে, ওটাকে কিন্তু আমরা ছাড়িয়ে নেব। এই যে একটা ছালের মতন থাকে, ওটাকে কিন্তু আমরা ছাড়িয়ে নেব। এবার লম্বা লম্বা করে কিন্তু আমরা কেটে নেব। তো দেখো আমাদের কিন্তু কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমরা চালতাগুলিকে ভালো করে ধুয়ে নেব। আর লবণ দিয়ে কিন্তু খুব ভালো করে কচলে কচলে ধুলে কি হয় বলো তো, এই চালতার একটা লোদ ভাব থাকে, সেই লোদটা কিন্তু আর থাকবে না যদি লবণ দিয়ে ভালো করে কচলে ধোয়া হয়। তো আমরা লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি আগে চালতাটাকে, এবারে কিন্তু আমরা ধুয়ে নেব, তাহলে কি হবে, চালতার লোদ ভাবটা কিন্তু চলে যাবে। এবার পরিষ্কার জল দিয়ে আমরা চালতাটাকে কিন্তু ধুয়ে নেব। এবার আমরা চালতাটাকে কিন্তু একটু থেতো করে নেব। তো আমরা একটি থালাতে থেতো করে নিচ্ছি। আর এইভাবে থেতো করলে কি হবে বলো তো, নুন মিষ্টি খুব ভালোভাবে কিন্তু এর মধ্যে ঢুকে যাবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে আর খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগবে। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু থেতো করা হয়ে গেছে, হালকা করেই কিন্তু থেতোটা করে নিয়েছি। আর এদিকে একটি নারকেলের আমরা অর্ধেকটা নারকেল কিন্তু হাত কোড়ানি দিয়ে খুব ভালো করে আমরা কুড়িয়ে নেব। আর নারকেল দিয়ে চালতের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তো কড়াইতে কিন্তু আমরা এক চামচ মতন তেল দিয়েছি। এই চালতার অম্বলে কিন্তু খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই কিন্তু খুব সুন্দর অম্বল তৈরি হয়ে যায় চালতার। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা দিয়েছি শুকনো লঙ্কা অর্ধেক আর দিয়েছি আমরা 5 ফোড়ন তেজপাতা দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু ফোড়নটা আমরা নাড়িয়ে নেব। এবার ফোড়নটা নাড়িয়ে গেলে আমরা সামান্য কালো সর্ষে দেবো। 5 ফোড়নের সঙ্গে কালো সর্ষে দিলে কিন্তু অম্বলের স্বাদটা খুব ভালো হয়। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার আমরা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেলটাই কিন্তু আমরা দিয়ে দেবো, নারকেল কোড়ানো। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা গ্রেট করা আদা দেব। আর একটু আদা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। অম্বলে আদা কিন্তু মাস্ট, আদা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তো খুব ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার থেতো করা আমরা চালতাটা কিন্তু দিয়ে দেব কড়াইতে। এবার খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমরা লবণ, হলুদ আর পরিমাণ মতন জল দিয়ে আমরা কিন্তু 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। তাহলে কী হবে, খুব ভালোভাবে কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। তো দেখো আমরা কিন্তু 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট বাদে ঢাকনা তুলে কিন্তু আমরা আবারও একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমরা দেব চিনি। আর যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই কিন্তু চিনি দেবেন। চিনির পরিমাণটা কিন্তু আপনাদের মন মতন আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবার কিন্তু একটু খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু 2 মিনিটের জন্য আমরা একটু নাড়িয়ে আমরা ফুটিয়ে নেব, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর অম্বলটা কিন্তু একটু পাতলাই হয়, খুব বেশি কিন্তু ঘন ভালো লাগে না খেতে। তো তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের চালতার অম্বল। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলবো একটি কাঁচের বাটিতে। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের চালতার অম্বল। এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে এই রেসিপিটা। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর সত্যি বলতে এই চালতা কিন্তু শরীরের জন্য খুবই উপকারিতা আছে। আর খাওয়ার পরে যদি তোমরা একটু এরকম চালতার অম্বল খেতে পারো তাহলে কিন্তু খুব ভালো হজম শক্তি হয়, হজমের কাজ হয় খুব ভালো। আর খাওয়ার পরে যদি এরকম একটু চালতার অম্বল খাওয়া হয়ে যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে, সত্যি বলতে খুব তাড়াতাড়ি হজম কিন্তু হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।